আসসালামু আলাইকুম আলহামতুল্লাহ সমস্ত প্রশংসা শুধুমাত্র মহান আল্লাহ তালার জন্য আমি মোহাম্মদ কামুল হাসান ওসমান বিবাহ বিবাহবন্ধন মেডিসিমিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন ডাব্লিউ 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 বিবাহবন্ধন ডট কম আজ আমি ঢাকায় সেটেল ঢাকাতে কর্পোরেট জবে কর্মরত আছেন কয়েকজন সুদর্শন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ দেশে বিদেশে নতুন নতুন পাত্রপাত্রীর সন্ধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আলহামদুলিল্লাহ একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই পাত্রের জন্ম উনিশশো সালে তার উচ্চতা ফিট ইঞ্চি দেখতে সুদর্শন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা কর্পোরেট জবে কর্মরত ঢাকা পাত্রের বাবা মার্কিনেশ্বর কোম্পানির কর্মকর্তা পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু সালে ঢাকা এইচএসসি দু সালে ঢাকা বিএসসি সিএসি প্রতিষ্ঠা প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা এমএসসি প্রতিষ্ঠা প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রের জন্ম উনিশশো সালে তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি দেখতে সুদর্শন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা কর্পোরেট জবে কর্মরত ঢাকা পাত্রের বাবা সরকারি কর্মকর্তা পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার চার সালে ঢাকা এইস প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা তাদের সালে ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারে ভদ্র মার্জিত সুশ্রী নামাজি পাত্রী আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেয় পাত্রের জন্ম উনিশশো সালে তার উচ্চতা পাসিফিক আট ইঞ্চি দেখতে সুদর্শন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা কর্পোরেট জবে কর্মরত ঢাকা পাত্রের বাবা প্রকৌশলী পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার দুই সালে ঢাকা এইচএসসি দু হাজার চার সালে ঢাকা বিএসসি ইঞ্জিনিয়ার পাবলিক ইউনিভার্সিটি ঢাকা এমএসসি পাবলিক ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্রমার্জিত নামাজি সুশ্রী পাত্রী আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেই পাত্রের জন্ম উনিশশো পঁচানব্বই সালে তার উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি দেখতে সুদর্শন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা কর্পোরেট জবে কর্মরত ঢাকা পাত্রের বাবা প্রফেসর পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু সালে ঢাকা এইচএসসি দু সালে ঢাকা বিএসসি সিএসসি প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেই পাত্রের জন্ম উনিশশো চুরানব্বই সালে তার উচ্চতা ছয় ইঞ্চি দেখতে সুদর্শন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা কর্পোরেট জবে কর্মরত ঢাকা পাত্রের বাবা প্রকৌশলী পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু সালে ঢাকা এইচএসসি দু সালে ঢাকা বিএসসি ত্রিপলি প্রতিষ্ঠা প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত আলহামদুলিল্লাহ এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহবন্ধন ম্যারেজ মিডিয়া বাড়ি তিনশো তেরো বাই এ রোড একুশ নিউ ডিওএসএস মহাখালী ঢাকা আমাদের মোবাইল নাম্বার জিরো ওয়ান ডাবল সেভেন সিক্স টু থ্রি সেভেন এইট ফাইভ জিরো আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন ডাব্লিউ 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 ডট বিবাহবন্ধন ডট কম সবশেষে মহান আল্লাহ তালা দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ও রহমতুল্লা